বচন Practice, চলো দেখে নেওয়া যাক এই প্রশ্নগুলোর উত্তর কী হবে। সাদা বাঘ নেই, মানুষ কখনো দেবতা হয় না, অমানুষ কবি নেই, মন্ত্রীরা কি সর্বশক্তিমান, কুকুর বিড়াল নয়। তো এই সমস্ত বাক্যের উত্তর কী হবে, মানে বচন কি হবে, কোন বচন হবে, তোমরা দেখে নাও। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুকে শেয়ার করবে, আর পুরো টিউশনটা, ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। দেখে নাও, সাদা বাঘ নেই। দেখো সাদা বাঘ নেই, আমি তোমাদের ই বচনের নিয়মে দেখবে তোমরা, ই বচনের নিয়ম কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই থাকলে ই বচন হয়। তাহলে নেই আছে, তাহলে কোন কোন বচন হবে? ই বচন হবে। তো আমি এখানেই করে দিচ্ছি, ঠিক আছে, এল এফ, এল এফ হচ্ছে লজিক্যাল ফর্ম, ক্লিয়ার? তাহলে কোন বচন হবে? ই বচন। আর ই বচন মানেই আমি কি শিখিয়েছি? ই বচন মানেই শিখিয়েছি ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হয়, ক্লিয়ার? কোনো, কোনো, ক্লিয়ার? তারপরে কি দিতে হয়? তারপরে দিতে হয় এই বাক্যের উদ্দেশ্য পদ, যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্য পদ। কোনটা উদ্দেশ্য পদ? সাদা বাঘ নেই, তার মানে বাঘটা হচ্ছে মেইন পদ, উদ্দেশ্য পদ, ক্লিয়ার? তার মানে কোনো বাঘ নয়, উদ্দেশ্য পদের পর সংযোজকটা নয় হয় এবং সবার শেষে বিধেয় পদ সাদা। কোন বচন? ই বচন। ব্যাস, বচন কমপ্লিট, ই বচন হলো। তাহলে যখনই কোনো প্রশ্নে নেই থাকবে মনে রাখবে সেটা ই বচন হয়। অবশ্যই এই ক্লাসটা করে বচনের ফুল টিউশনটা তোমরা দেখে নেবে, গ্রুপ করে সাজানো আছে, ঠিক আছে? তো তাহলে হলো এটা ই বচন, কোনো বাক নয় সাদা। এবার নেক্সট হচ্ছে মানুষ কখনো দেবতা হয় না। এই যে মানুষ কখনো নয়, তার মানে কখনো নয় মিলে আছে, এটা ই বচনের নিয়ম। কোনো নয়, কখনো নয়, কিছুই নয় থাকলে কী হবে? ই বচন হবে। এই যে কখনো নয়, তার মানে কখনো নয়, মানুষ কখনো দেবতা হয় না, মানে কখনোই হয় না, তো কখনোই না থাকলে কার নিয়ম? ই বচনের নিয়ম। তাহলে এটা ই বচন হবে। তো ই বচন, ই বচন হবে। এবার এল এফ দিয়ে করতে হবে, এল এফ হচ্ছে লজিক্যাল ফর্ম, ক্লিয়ার? আর ই বচন মানেই তার শুরুটা কি? ই বচন মানেই তার শুরুটা কিন্তু কোনো, ক্লিয়ার? কোনো। তারপর কি দিতে হবে? তারপর কিন্তু বাক্যের উদ্দেশ্য পদ। এটা উদ্দেশ্য পদ কি? মানুষটা, মেইন পদ হচ্ছে মানুষ, ঠিক আছে? তাহলে কোনো মানুষ যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্য পদ। তাহলে কোনো মানুষ নয়, উদ্দেশ্য পদের পর নয়, ই বচনের সংযোগ নয়। তারপর কিন্তু বিধেয় পদ, বিধেয় কি? দেবতা। জলের মতো সোজা, তুমি আমার ফুল টিউশন ক্লাস করবে আর লজিক পারবে না, এটা তো হতে পারে না, অবশ্যই দেখে নেবে। তাহলে কোনো মানুষ নয় দেবতা, ক্লিয়ার? তাহলে মানুষ কখনো দেবতা হয় না, উত্তর কী হবে? কোনো মানুষ নয় দেবতা, কমপ্লিট। এবার নেক্সট, অমানুষ কবি নেই।
এলেপ দিয়ে করে দিই, ঠিক আছে। অমানুষ কবি নেই, এই যে নেই মিলে আছে, নেই থাকলে কী হবে? এটা যে নিয়মে করলি সেই নিয়ম, মানে ই বচন। তাহলে কোনো নয়, কখনো নয়, কিছু নেই, নেই থাকলে কী হয়? ই বচন হয়। তাহলে ই বচন মানে তার ওই সেম হবে, ই বচন মানে তার শুরুটা কিন্তু কোনো হবে, ক্লিয়ার? কোনো। তারপরে কি দিতে হয়? উদ্দেশ্যপদ। এই বাক্যের উদ্দেশ্যপদ, তাহলে কী হবে? উদ্দেশ্যপদ কি? কবি, কোনো কবি। তারপর কি নয়, উদ্দেশ্যপদ নয়, ই বচনের সংযোগ উদ্দেশ্যপদের পর নয় হয়। আর সবার শেষে বিধবপদ, বিধবপদ কি? অমানুষ, কোনো কবি নয় অমানুষ, ক্লিয়ার? তাহলে কোনো কবি নয় অমানুষ, এটাও ই বচন, এটাও ই বচন, হুম হয়ে গেল ই বচন, এটাও ই বচন, এটাও ই বচন, ই বচন। এই মন্ত্রী, এই ই বচনটা মনে রাখবে, শুরুতে দেওয়া যেতে পারে, শেষেও দেওয়া যেতে, কোনো অসুবিধা নেই, এক জায়গা দিলেই হলো। মন্ত্রীরা কি সর্বশক্তিমান, এটাও চলো এটাও আমরা করি। এর দিয়ে মন্ত্রীরা কি সর্বশক্তিমান, যখনই এই ধরনের প্রশ্নবোধক চিহ্ন দিয়ে থাকবে তখনই মনে রাখবে উত্তর যেটা সেটাই বচন। তাহলে এখানে কি বলছে? মন্ত্রীরা কি সর্বশক্তিমান, তুমি উত্তর কি দিবে? তুমি উত্তর দিবে কখনোই না, কেউ কিন্তু সর্বশক্তিমান হয় না, ঠিক আছে। তার মানে একমাত্র আমরা ঈশ্বরকেই আমরা সর্বশক্তিমান ভাবি, ঠিক আছে। তাহলে মন্ত্রীরা কি সর্বশক্তিমান? কখনোই না, কখনোই না। এটা কার নিয়ম? ই বচনের নিয়ম। তাহলে যে শব্দটা যার নিয়ম সেটাই বচন হবে, প্রশ্নবোধক চিহ্নে, ক্লিয়ার? তাহলে উত্তর কি হবে? কখনোই না। তাহলে কখনোই না, এটা কার নিয়ম? ই বচনের নিয়ম, ক্লিয়ার? কোনো নয়, কখনোই নয়, কিছু নয় থাকলে ই বচন হয়, তাহলে উত্তরটা হবে ই বচন। আর ই বচনটা এদিক এদিকেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, শেষেও দেওয়া যেতে পারে, এদিক দিয়ে শুরু করে দিলাম, কোনো ব্যাপার না। আর ই বচন মানে তার শুরুটা কি? কোনো দিতেই হবে, কোনো দিতেই হবে। তারপরে কি দিতে হবে? উদ্দেশ্য পদ। এটার উদ্দেশ্য পদ কি? মন্ত্রী, কোনো মন্ত্রী। তারপর কি নয়, তারপর কি সর্বশক্তিমান, সর্ব কোনো মন্ত্রী নয়, সর্বশক্তিমান, ই বচন কমপ্লিট, ক্লিয়ার? নেক্সট, কুকুর বিড়াল নয়। এই যে কুকুর বিড়াল নয়, ঠিকই তো বলছে, কুকুর কি বিড়াল হয়? পশু পাখি নয়, লাল নীল নয়, সবুজ সবুজ হলুদ নয়, এই ধরনের বাক্য যখনই থাকবে সেটা ই বচন হবে। কেন? কারণ ই বচন নিয়মে বলাই আছে যেটা কখনোই নয়, কোনো নয়, কিছুই নয়, নেই থাকলে ই বচন। তার মানে কুকুর বিড়াল নয়, কোন বচন? ই বচন হবে। এই ধরনের প্রশ্ন যখনই থাকবে তখনই মনে রাখবে সেটা ই বচন হবে। এলেপ দিয়ে করতে হবে, হ্যাঁ। এর ই বচন মানে কিন্তু তার শুরুটা কিন্তু কোনো, ক্লিয়ার? তাহলে কোনো, তারপর কি কুকুর, তারপর কি সংযোজক নয়, তারপর কি বিড়াল, কোনো কুকুর নয় বিড়াল, ই বচন। এদিকেও দেওয়া যেতে পারে ই বচনটা, এদিকেও দেওয়া, কোনো অসুবিধা নেই, এক জায়গায় দিলে হলো। তো এই হলো বচন practice, very very important. Practice ছাড়া লজিক তোমার কখনোই ঠিক হবে না, বুঝতে পারলাম? তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক করবে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। Please share.